শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা আমাকে বসিয়ে দিচ্ছে, কারণ আমার উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়, তোমরা তো জানোই। কারণ মায়ের হাতে কাজ যখন কম থাকে তার তখনই আমি মানে বিছানা থেকে উঠি আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো মা আমাকে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে বলছে যে বাবা বাইরে কিন্তু বেশ ঠান্ডা, তো মাফলারটা পরে নাও। তো মাফলারটা পরে নিয়ে মা বলছে আমি নিয়ে যাচ্ছি, তুমি গাড়ি চালিও না, কারণ গাড়িটা কিন্তু ভীষণ ঠান্ডা আর কি। তো মা আমাকে বাইরে নিয়ে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। আমি ফ্রেশ হচ্ছিলাম, এদিকে মা মা চায়ের জল অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিল। এই লাল চা খেলে না জলটা যদি অনেকক্ষণ ধরে ফুটানো হয় তাহলে না চায়ের টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয়। তো দেখো মা মশলা চা বসিয়ে দিয়েছে, তেজপাতা আরও তোমার হচ্ছে মানে সকালকার মশলা চা মা করে আর কি। তো সেটাই মা বসিয়ে দিয়ে আমাদের খেতে দিয়ে আসবে। তো এইদিকে দেখো মা চা নিয়ে চলে এসেছে। আর এই ঠান্ডার দিনে গরম গরম চা খেলে না একটু ভালো লাগে আর কি। আর এদিকে দেখো এটা হচ্ছে মূলো চচ্চড়ি। তো এর মধ্যে মূলোটাই বেশি দেওয়া আছে, আলু আছে, বেগুন আছে, আর তোমার আছে সিম। তো এটা তোমার পৌষ মাস চলছে, তো এই মূলোটা আর খেতে পারবো না। মাঘ মাসে মূলো খেতে নেই আমাদের আর কি, মানে এই মাঘ মাসে আর একবারও মূলো আনাও যাবে না, খাওয়াও যাবে না। তার মানে এই মাসের শেষ মূলো খাওয়া আমাদের। তো সেই জন্য এটা আর খেতে পারবো না জন্য যতটুক ছিল আর কি মা পুরোটাই চচ্চড়ি করে নিয়েছে, যে আর কালকের থেকে আর একটুকু মূলো মুখেই দেওয়া যাবে না। তো সেই জন্য আবার এক বছর পর এই মূলো খেতে হবে আমাদের আর কি। তো এক বছরের আশায় থাকতে হবে মূলোর জন্য আর কি। মূলো এমনি অন্য সময় খাওয়া যাবে, কিন্তু গোটা মাঘ মাসটা আর খেতে পারবো না। আর এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, এদিকে মটর মানে মটরশুঁটি আলু দিয়ে তোমার হচ্ছে ছোলার ডালের বড়ার ঝোল করবে আর কি। আর ওইদিকে দেখো পাতলা পাতলা করে বেগুনি কেটে রেখেছে, তো আর বেগুনি হবে। তো দেখো বোন ভালো করে মশলাটা দেওয়ার আগে একটু ভেজে নিল, ভেজে নিয়ে এদিকে মা মশলাটা করে দিল। তো বোন মশলাটা কড়াইয়ে দিয়ে দিল, দিয়ে মাকে বলছে বোন যে মা আমি দাও আমি শিলনোড়াতে বেটে দিই। মা বলছে না বাবা, তোমার কিন্তু এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে, তো তুমি এত জল হাত দিও না, কারণ তোমার ঠান্ডা লেগে যাবে। তো তুমি এইদিকে মশলাটা কষিয়ে নাও, আমি এদিকে তোমাকে সব কিছু গুছিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো বোন মশলাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর কড়াইশুঁটি দিয়ে না যে কোনো তরকারি রান্না করলেই শীতের কড়াইশুঁটি ভীষণই একটা টেস্ট আসে আর কি। তো দেখো তোমার কষানো হয়ে গেছে, ঝোলটা ওই সাইডে মানে দিয়েছে ফোটার জন্য। আর এদিকে কালো জিরে কড়াইয়ে ভাজ ভেজে নিচ্ছে আর কি। যে কোনো বড়ার মধ্যে কালো জিরে দেওয়ার আগে না যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় না, টেস্টটা অন্যরকম হয়। আর এদিকে বোন ছোলার ডালটা মা বেটে দিয়েছে, বোন ভালো করে একটু ফেটিয়ে নিয়েছে। আর দেখো কত সুন্দর এই যে গোল গোল করে বোন হচ্ছে কড়াইয়ে দিচ্ছে। আর এটা না অল্প তেলে ভাজা হয়, বলো তো কেন? কারণ এটা ঝোলে দেওয়া হয় তো, ওই জন্য ডুবো তেলে না ভাজলেও হয় আর কি। আর তেল আমাদের বেশি মানে খাওয়া যাবে না, তো সেই জন্যই অল্প করেই আর কি তেল দিয়ে মা ভেজে যখন ঝোলের মধ্যে দিয়ে দেয় না, ভীষণই ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি লাগে আর কি। তো দেখো যে যে কয়েকটা আর কি দেবে, তো বোন এত সুন্দর সুন্দর করে দিচ্ছিল, আর বড়াগুলো কিন্তু বেশ সুন্দর গোল গোল হচ্ছিলো। দেখো দেখতে কি ভালো লাগছে না ও যখন কড়াই দিচ্ছে। তো এইদিকে দেখো ভাই সোনার গৌড়ের জন্য বেগুনি করবে, তো আর অন মানে যখন যে খাবে তখন গরম গরম বেগুনি ভেজে দেবে, তো ওই জন্য দুটো বেগুন বেগুনি আর কি বোন ভেজে নিচ্ছে। তো এ এ পিঠে ওই ওই পিঠে একটু বেশ সুন্দর করে তোমার হচ্ছে ডালটা মানে লাগিয়ে নিচ্ছে আর কি। আর এর মধ্যে ছোলার ডাল আছে, অল্প বেসন আছে, আর চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োটা দিলে কি হয়, মা হচ্ছে পাটাতেই বেটে দেয় আর কি, মানে শিলনোড়াতে সরি। তো সেই জন্য হচ্ছে খেতে কিন্তু টেস্টটা একদমই অন্যরকম আসে আর কি। তো আমাদের এখানে না এটাকে শিলনোড়াটাকে অনেকে পাটাও বলে জানো তো, তো সেটাই বলছি আর কি। আর বাকিটা রেখে দিল, গরম গরম ভেজে খাওয়া যাবে পরে আর কি। তো ঠাকুরকে ভোগ না দিলে না সেটা খেতে একদমই ভালো লাগে না। তো এই দেখো কি সুন্দর ফুলেছে জানো, একদম কোলবালিশের মতো ফুলেছে। তো এইদিকে বাবার সঙ্গে চলে এসেছি, অনেক দিন পর সূর্য মামা আজকে রৌদ্র দিয়েছে জানো তো। তো এখানে এসে একটু বসে আছি। এখনও কিন্তু সকালকার সেই যে ব্রেকফাস্ট করেছি, চোখ মুখ একদম শুকিয়ে গেছে তাই না। আর দেখো রৌদ্রুর দিকে তাকাতেই পাচ্ছিলাম না, রৌদ্রুর দিকে একটু মুখ দিয়েই বসেছি, যা মানে একটু মানে গায়ে যেন রৌদ্র লাগে। আর এদিকে দেখো এই পুকুরের যে ভিউটা, এটা দেখতে আমার এত ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ গাছপালা, মাঝখানে সবুজ, ভীষণই সুন্দর লাগে দেখতে। আর ওই যে চলো চলো সূর্য মামাকে একটু দেখিয়ে নিই। সূর্য মামা যে কতদিন পর উঠেছে, কিন্তু তাও মেঘে ঢাকা আছে কিন্তু। তো ভীষণই ভালো লাগছিলো, একটু তাকিয়ে দেখলাম আর কি। আর পুকুরটার চারিপাশটাও এত সুন্দর, বিশেষ করে কি বলতো এইখানে না আসলে হাওয়া কিন্তু সেরকম লাগে না, কিন্তু সবুজ গাছপালার যে দৃশ্যটা দেখতে এত ভালো লাগে। আসলে শুধু এইখানে আমি তাকিয়েই থাকি, মানে যতটুকু টাইম আমি থাকি এখানে তাকিয়ে থাকি। তারপরে ওখানে বসে থাকলে কি আর চলবে, বাড়িতে আসতে হবে, বাড়িতে এসে স্নান করতে হবে, কারণ রৌদ্র চলে গেলে না ভীষণ ঠান্ডা পড়ে যায়। তো সেই
ছিল।
অল্প খেয়েছিলাম, সেইভাবে খাওয়া হয়নি, তো আজকে আবার এইটা খাচ্ছি আর কি। শেষ হয়ে গেছে। মানে সন্দেশ বলি কেন, শনপাপড়ি বেশ টেস্টি কিন্তু জানো তো। তো বোন একটা খাচ্ছে আর আমি একটা নিয়েছি আর কি। আর এখন একটু আওয়াজটা কম আছে, বাইরের থেকে এইমাত্র আসলাম, তো স্নানে যাব, তো এটা খেয়ে তারপরে স্নানে যাব আর কি। মা গরম জল বসাচ্ছে, জল পড়ছে, আওয়াজ পাচ্ছ। আর এটা যা টেস্টি না, খুবই টেস্টি জানো তো।
এইদিকে কুকুরছানাগুলো আপন মনে রোদ্রুর মধ্যে বসে আছে, খেলা করছে। আমাদের পাড়াতে না অনেকগুলো কুকুরছানা হয়েছে আর ভীষণই কিউট এরা, দেখতে যা ভালো লাগে না, মনে হয় তাকিয়েই থাকি। তোমরা কি ভাবছো কে এসেছে? এই যে আমার বোন এসেছে রোদ্রুতে। ও কিন্তু আসতেই চায় না, বাইরে বেরোতেই চায় না, ও ঘরেই বেশি থাকতে ভালোবাসি। ওকে বলি যে বাইরে বের হ বোন, ও বলে না আমার বাইরে যেতে ভালো লাগে না। তো ওর মাথার চুলটা একটু ভেজা ছিল আর তোমার হচ্ছে ভীষণ ঠান্ডা বাড়িতে, ওই জন্য ও একাই বসেছিল, বাবা স্নান করছিল। তারপরে দেখো বোনের একটা আজকে কাণ্ড করেছে জানো তো, সেটা কি বলো তো, ওকে রেখে এসেছিলো বাবা রোদ্রুতে, ও একাই গাড়ি চালিয়ে চালিয়ে বাড়ির সামনে এসে বসেছিল। হ্যাঁ, তো তারপরে বাড়িতে বাবা বুঝতে পেরেছে, বাবা গিয়ে তারপর ওকে নিয়ে এসেছে। এসে দেখো আমি বোন খেতে বসে পড়েছি, গরম গরম সাথে বেগুনি, মজাই কিন্তু আলাদা, তাই না? এদিকে দেখো বোন আমি কত সুন্দর বসে, বোন বিছানাতেই বসে হাতে থালা নিয়ে খেতে বসে পড়েছে, আর আমি গাড়িতে বসে খাই, তোমরা তো জানোই। তো দুই বোন মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর না দেখবে ঠান্ডার দিনে না সব কিছু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বেগুনিটা ভীষণ টেস্ট টেস্ট হয়েছিল। আর এদিকে আমি থালাটা বাহিরে নিয়ে যাচ্ছি, আমার মা আমাকে কিছু করতেই দেবে না জানো তো। মা আমাকে বলছে না বাবা তোমাকে নিয়ে যেতে হবে না, তোমাকে কোনো কাজ করতে হবে না। অনেক সময় মনে হয় কি জানো তো, যে আমি এইরকম হয়ে এসেছি, আমি কোনো কাজেই লাগতে পারি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই একটু আওয়াজটা কম হলো, তো সেই জন্যই তোমাদের সাথে কথা বলছি। তোমাদের এই এই কথাটা আমি বলছি কারণ দেখো এত আওয়াজের মধ্যে না যদি তোমাদের সামনে কথা বলি আমার কথা কিছু শুনতেই পাবে না, মানে আওয়াজটাই। আর তার মধ্যে এখন মানে আমাদের একদম যে জানালাটা, মানে এই ঘরে যে জানালাটার পা মানে পাশেই আর কি কাজটা হচ্ছে, ওই জন্য আওয়াজটা আরও বেশি হয়ে গেছে। মানে কয়েকদিন যাও মানে হচ্ছিলো, এখন মনে হয় আরও আওয়াজ বেশি হয়ে গেছে। এত আওয়াজে সারাদিন মানে মাথার মধ্যে প্রচণ্ড যন্ত্রণা করছে। মানে এতক্ষণে মনে হলো কি যে মানে মাথাটা একটু রেস্ট পেলো। সারাটা দিন বিশ্বাস করবা না মানে কিভাবে যে দিন পার করছি,
সকালে মানে শুরু করে, আর তোমার এই দুপুরের দিকে হয়তো ওরা খাওয়া দাওয়া করে, সেই টাইমে একটু বন্ধ করে, বেশিক্ষণের জন্য না, এই আধা ঘন্টার মতো বন্ধ করে রাখে। সেই সময়টা পারলে তোমাদের সাথে সেই ফাঁকে একটু অল্প করে কথা বলে নিই। তারপরে ওই যে শুরু হয়, আর এই যে সন্ধ্যা মানে সন্ধ্যাবাতি দেওয়াও হয়ে গেছে। এখন তোমার কয়টা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার মতনই আর কি, মানে এই সময় বন্ধ করলো। তাহলে ভাবো যে এই কয়েকটা দিন আমরা কিভাবে যে দিন যাপন করছি। মানে জানি সবার ভালোর জন্যই হচ্ছে কাজটা, কিন্তু এই যে আমরা তো কোথাও যেতে পারি না, সারাটা দিন ঘরের মধ্যে, বাইরে ঠান্ডা। আজকে তাই একটু রৌদ্র উঠেছিলো, তাই একটু রৌদ্রতে গিয়েছিলাম, তবু হাওয়া থাকা যাচ্ছে না, মানে রৌদ্র তোমার গায়েই লাগছে না, হাওয়াটাই। মানে আমি গিয়েছি, বোনও গিয়েছিল। আজকে বোন একটা কান মানে একটা কাণ্ড করেছে, তোমাদের বলবো বলবো মানে এখন হচ্ছে আগে প্রণামটা করে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আমি যাই, কারণ মা ডাকছে আমাকে, ঠিক আছে? মা বলে গেছে যে বাইরে আসো আর কি, তো এসে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ভাজা এসে সন্ধ্যাবেলা প্রণাম করে এসে একটু শুয়েছিলাম। আর হ্যাঁ, কাদের মানে তোমাদের কাদের কাদের বাড়িতে সংক্রান্তির আগের দিন পিঠা করার নিয়মটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের মানে কি বলতো, সংক্রান্তি তার আগের দিন মানে যে বাড়ি পড়ুক না কেন সেই দিন আমাদের পিঠা পুলি করে, আর আমাদের মানে পৌষ পার্বণটা একদম অন্যরকম। হ্যাঁ, কালকে কিন্তু মানে দারুণ একটা ব্লগ আসতে চলেছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কি নিয়মে মানে আমাদের পৌষ পার্বণটা করা হয় সেটা অবশ্যই তোমাদের কাছে মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মানে আমার ভীষণ ভালো লাগে, আমি ছোটো থেকে দেখছি তো, মানে আমার আমাদের বাড়ির যে অনুষ্ঠানগুলো প্রত্যেকটা অনুষ্ঠানেরই একটা নতুনত্ব কিংবা মানে একটা কি বলবো খুব ভালো লাগার একটা জিনিস আর কি। এই যে মানে নিয়মগুলো কীভাবে করতে হয়, কি কি করতে হয়, কী রকম করে করতে হয়, মানে এই ধরনের জিনিসগুলো না আমার ভীষণ ভালো লাগে জানো তো। মানে যেমন ধরো সরস্বতী পুজো, যেমন ধরো তোমার এই যেগুলো না আছে আর কি, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ তো আছেই, তাই না? তো ওই জন্যই। আর সন্ধ্যাবেলা এখন টিফিন করব। আর হ্যাঁ, কালকে পিঠে পুলি করবে, সেটার জন্য আজকে পুর করে রেখেছে। কিসের পুর সেটা দেখতে হলে কালকের ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিসের পুর করে রেখেছে। তো সেটা তোমাদের পিঠা যখন করবে, আমাদের অনেক রকমই ছোটো থাকতে জানো পাটিসাপটা, তারপরে মুগের কুলি, তারপরে আরও অনেক রকম, মা নতুন নতুন অনেক রকম পিঠে জানে আর কি করতো। আর এখন ধরো করে, দেখো নিয়ম তো করতেই হবে, আমাদের হচ্ছে কী নিয়মে করে আর কি, সেটা আগে করে তারপরে পিঠে ভাজা তৈরি করে। তো কী কী পিঠে করবে অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সেটা কালকেই হবে আর কি, তো দেখা যাক। আর হচ্ছে মা আজকে হচ্ছে তোমার সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়াটা করি, করে ভাবলাম যে কি করবো বলো তো, সন্ধ্যাবেলার আগে তোমার হচ্ছে বিকেলের দিকে একটু কয়েকটা রিলস বানালাম, কারণ দেখো সারাদিন তো বসে থাকি, মনটা সেইভাবে ভালো লাগে না, তো সেই জন্যই কয়েকটা রিলস টিলস বানিয়ে তো এখন হচ্ছে এই যে দেখো মা এখন খাবার নিয়ে আসছে, আসো। এই যে চিড়ে ভাজা নিয়ে এসেছে, আর গুড়ের খুরমা এনেছে বুঝলে তো, আমার বোনের খুব ভালো লেগেছে, আমার বোনের ভীষণ ভালো লেগেছে। কিন্তু জানো তো আমার না গুড়ের খুরমা অত ভালো লাগে না, তো বোনকে বোন বলছে দিদি ভাই আমি খাবো, তো আমি বললাম তুই খাস, আমার ভালো লাগছে না। আমি বলতে হবে কাকিমাকে যে আমাকে একটু চিনির খুরমা দিও, কারণ চিনির চিনির খুরমাটা না ভীষণ টেস্টি লাগে আমার কাছে আর কি। বাড়িতে বানানো যায় জানো তো, কিন্তু মায়ের সময় নেই। হ্যাঁ মায়ের সময় নেই, আমার মা কিন্তু সব পারে, নিমকির থেকে শুরু করে তোমার খুরমার থেকে শুরু করে সব কিছুই পারে, সময় নাই, মানে সময়ই নেই। এই যে আজকেই বিশ্বাস করবো না, সারাদিন মা একটুকু শোয়ারও টাইম পায়নি, শোয়া কেন বসারই টাইম পাইনি, তো কি করবে। তো মাকে ওই জন্য বলি যে সন্ধ্যাবেলা তুমি একটু রেস্ট নিবা তো, কারণ সন্ধ্যাবেলা রেস্ট নিয়ে আর রাত্রে তো আমাদের মানে দুপুরকার যা রান্না হয় সেটাই থাকে, সেটা রাত্রিবেলা গরম করে, আর যদি ভাত বাড়ন্ত থাকে তাহলে ভাতটা করে দেয় শুধু, এই হচ্ছে আমাদের রাত্রে রান্না। তো ওই জন্য মাকে আগে রেস্ট দিই তারপরে। এখন একটু শুয়েই আছি, আর এই মাত্রই একটু শুলাম, একটু লাইভে এসেছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল মানে শুতে, এখনও আমার কাজ কমপ্লিট হয়নি আর কি, সেই জন্যই। আর বোনও বসেই আছে, আর ভীষণই ঠান্ডা, ঘরেও ঠান্ডা লাগছে আজকে ভীষণই, তো ওই জন্য। আর বাহিরের আজকের আমাদের কাজটা অনেকটাই এগিয়ে গেছে, আরও দেখি কয়েকদিন মানে লাগে, মানে কি বলো তো একটু সামনাসামনি যে সবসময় একটু কথা বলবো সেটাই হয়ে উঠছে না, জানো জানো তো এই কাজের জন্য। তো কী করবো, মেনে নিতেই হবে সব কিছু চলতে গেলে, তো সেই জন্যই। আর আজকে তোমার হচ্ছে তোমাদের কালকে তো আমাদের পিঠে, তো কার কার বাড়ি কালকে পিঠে করছে আমাকে অবশ্যই জানিও। আর তোমার হচ্ছে কি কি পিঠে তোমরা সবাই খেতে ভালোবাসো? আমি তো বেশ পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে আমার আর কি, অন্য অন্য পিঠার থেকে। আর হ্যাঁ, একটা মানে অন্যরকম পিঠে খেতে আমি ভালোবাসি, আর দেখি মা যদি করে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, আর যেইটাই করুক না কেন সেটাই অবশ্যই দেখানোর চেষ্টা করব তোমাদের। কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কালকে কিন্তু মানে সেই ফাটাফাটি একটা ভিডিও আসতে চলেছে, মানে আমরা কিভাবে করি সেটা দেখলেই বুঝতে পারবে আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো আর ঠান্ডাতে সবাই সাবধানে থেকো।